আমার এক বোন, ও সুইডেনে থাকে, ওর নাম হচ্ছে তনুকা। তো ও একবার বাংলাদেশে আসলো। বাংলাদেশে আসার পরে আমি ওকে এমনি অকারণেই বললাম যে তোর কাছে যদি সুইডেনের যদি কোনো নোট থাকে তাহলে আমাকে একটা দিয়ে যা। ও আমাকে তখন একটা সুইডেনের 100 ক্রোনার একটা আমাকে নোট দিল, যেটার মধ্যে আমি দেখলাম যে খুব সুন্দর একজন রমণীর ছবি। আমি তারপরে বিষয়টা ভুলে গিয়েছিলাম। তো অনেকদিন পর আবার নোটটা যখন আমি বের করি তখন মনে হলো যে আচ্ছা, এই মহিলা কে? তো ওইটাকে আমি সার্চ করে দেখলাম যে উনি একজন অভিনেত্রী ছিলেন, ওনার নাম হচ্ছে গ্রেটা গার্বো। তো তখন আমার মনে হলো যে একজন অভিনেত্রী যদি একটা নোটে আসতে পারে তার মানে বিষয়টা খুব সাধারণ নয়। তো তখন আমি রিসার্চ শুরু করলাম, ওনার গল্পটা পড়া শুরু করলাম। গল্পটা খুব ফ্যাসিনেটিং ছিল। তো তখন মনে হলো যে এরকম বিষয়ে একটা কিছু করা যায়, কিন্তু বই যে বের করে ফেলবো আমি তা কিন্তু ভাবিনি। এটা গত 2 বছর আগের ঘটনা। তো তখন আমি ভেবেছিলাম যে যেহেতু আমি জাতীয় দৈনিকগুলোতে লিখি, তাই আমি ভেবেছিলাম যে আমি ছোট ছোট করে কিছু কিছু গল্প লিখব। তো এই গল্পগুলো যখন আমি লিখছিলাম, লিখতে লিখতে দেখি যে আসলে এরকম একজন দুজন নয়, অনেকে আছে, অন্তত 60 থেকে 70 জন হবে। তো আমার যে সম্প্রতি যে বইটা বের হয়েছে বিশ্বমুদ্রায় নারীর প্রতিকৃতি, এখানে আমি টোটাল 41টা গল্প আমি এনেছি। আমি এটার একটা দ্বিতীয় পর্ব বের করব যেখানে আমি বাকি জনদের গল্প আমি বলবো। তো আমার এই শুরুটা মূলত এভাবেই, ওই একটা নোট দেখেই। আমি যখন ডিসাইড করলাম যে আমি বিশ্বমুদ্রায় নারীর প্রতিকৃতি বইটা আমি বের করব, তো তখন আমার মনে হলো যে আমি এমন একটি তথ্য কিংবা ইতিহাস বের করব যেটা ইতিহাসের পাতায় প্রথম নারীর মুদ্রা হিসাবে পরিচিত ছিল। তো এটা খুঁজতে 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 আমি যেটা দেখলাম সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব 285-তে মিশরে রানী আর্সেনীয় দ্বিতীয়র একটি ছাপাঙ্কিত মুদ্রা ছাপা হয় এবং সেটি সম্ভবত ছিল পৃথিবীর নারী প্রতিকৃতির প্রথম মুদ্রা। তো সে কারণে কিন্তু আমার বইয়ের প্রথমেই আমি এই গল্পটা এনেছি। এবং তারপরে আমি যেটা পাই সেটা হচ্ছে মার্থা ওয়াশিংটনের, যেটা 1888-এ ছিল। তো এইভাবে ইভেনচুয়ালি যতগুলো গল্প গেছে কিংবা ধারাবাহিকভাবে পৃথিবীর যেসব দেশের থেকে বের হয়েছে আমি তাদের গল্পগুলো এনেছি। উনি একমাত্র নারী প্রতিকৃতি যিনি 33টা দেশের মুদ্রায় আছেন। এবং শুধু তাই না, ওনার 5টি বয়সের মুদ্রার ছবি কিন্তু ছাপা আছে, একদম শিশুকাল থেকে উনি মারা যাওয়ার কিছুটা আগ পর্যন্ত। পৃথিবীর যতগুলো মুদ্রা আছে তার মধ্যে রানী দ্বিতীয় এলিজাবেথের প্রতিকৃতি হচ্ছে সব থেকে বেশি। পৃথিবীর প্রায় 33টা দেশে ওনার ছবি আছে মুদ্রাতে। এবং শুধু তাই নয়, ওনার 5টি বয়সের ছবি বিভিন্ন সময় মুদ্রাতে ছাপা হয়েছে এবং কয়েনে। এখানে সব শ্রেণীর মহিলা কিন্তু আসছে, ইভেন যারা বিপ্লবী ছিলেন এমন নারীও কিন্তু এখানে এসছেন। আমার মনে হয়েছে যে নোটের উপর তাদের যে নির্বাচন করা হয়েছিল বিষয়টা কিন্তু খুব স্বাভাবিক ছিল না, এবং তাদের বেশিরভাগই দেখা যাচ্ছে যে মৃত্যুর বহু বছর পরে কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে যে স্বীকৃতিস্বরূপ, তার কাজের স্বীকৃতিস্বরূপ তাকে মুদ্রায় আনা যায়। এভাবেই তারা মুদ্রায় এসছেন। আপনি পৃথিবীর যদি মুদ্রার কথা চিন্তা করেন, বেশিরভাগ মুদ্রাতে কিন্তু পুরুষ শাসকরা এসছেন, কিন্তু নারীদের এখনো কিন্তু এখানে খুব কম দেখা যায়। এখানে যে শুধু সরকারের সিদ্ধান্ত ছিল বিষয়টা কিন্তু এমন নয়, অনেক সময় দেখা গেছে যে জনগণেরও কিন্তু একটা রায় ছিল এখানে যে না, ওনার আসা উচিত, সেভাবেও কিন্তু এসছে। এবং শুধু তাই না, আমি যখন এই মুদ্রাগুলো নিয়ে কাজ করতে গেলাম, রিসার্চের সময় আমি দেখলাম যে কিছু কিছু নারীর প্রতিকৃতির ডাক টিকিটও আছে, কিছু কিছু নারীর প্রতিকৃতির কয়েনও আছে। আমি কিন্তু তখন ভাবলাম যে না, এগুলোকে একটু ছুঁয়ে যাওয়া উচিত। তো তখন যতটা পেরেছি আমার চোখে পড়েছে আমি সেভাবেও তাদেরকে এনেছি। শুধু তাই না, দেখা যাচ্ছে যে সার্কুলেটেড কয়েন, সার্কুলেটেড ডাক টিকিটের পাশাপাশি স্মারক মুদ্রা, স্মারক ডাক টিকিটও কিন্তু তারা এসছে। অর্থাৎ একজন নারীকে যখন সেই সরকার কিংবা জনগণ সম্মানিত করেছে, তাকে কিন্তু পুরোভাবে কিন্তু করেছে। আমাদের দেশে যদি আমরা বেগম রোকেয়ার কথাই চিন্তা করি, এটা নিয়ে একটু বিতর্কিত আছে। যেমন অনেকে বলে যে উনি ওনার জীবন গড়ার পিছনে তেমন কোনো ভূমিকা নেই, ওনার স্বামী ওনাকে সাহায্য করেছিলেন, কিন্তু মূল কাজটা তো উনিই করেছিলেন। এই যে নারী শিক্ষা জাগরণ, সে সময় একজন সাধারণ মহিলা হিসেবে উনি যা করেছিলেন, তো উনি আসতেই পারতেন। আমাদের দেশে সুফিয়া কামাল ছিলেন, উনিও অনেক আন্দোলনের সাথে জড়িত ছিলেন, আসতেই পারতেন। ইন্দোনেশিয়ার যার গল্পটা আমি করেছি উনি হচ্ছেন রাদেন আর্জেন কার্তিনি। ওনার জীবনটা কিন্তু খুব স্বাভাবিক ছিল না। ওনাকে অনেক ত্যাগ তিতিক্ষা পার হতে হয়েছে। ওনাকে যার সাথে বিয়ে দেওয়া হয়েছিল তিনি ওনার থেকে 24 বছরের বড়। 12 বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছিল এবং তারও আগে তাকে 2 বছর গৃহবন্দী রাখা হয়েছিল। কারণ সেই সময় নারীদের একটা নিয়ম ছিল, বিয়ের আগে তাকে অন্তত 2 বছর গৃহবন্দী থাকতে হবে এবং সে সবকিছু, সমাজের সবকিছু থেকে বিচ্ছিন্ন থাকবে। এবং সে সময় আরও একটা বিষয় খুব প্রচলিত ছিল, সেটা হচ্ছে পলিগামি। অর্থাৎ একজন পুরুষের কতগুলো বিয়ে আছে তার উপর তার স্ট্যাটাসটাকে নির্ভর করা হতো। তো সেদিক থেকে চিন্তা করলে তার জীবনটা আসলে খুব দুর্বিষহ ছিল, কারণ উনি যখন সন্তান প্রসব করেন তার ঠিক 4 দিনের মাথাতে তার সন্তানটা মারা যায় এবং এত কিছুর মধ্যেও সে কিন্তু তার লেখাপড়া চালিয়ে গেছে এবং নারী শিক্ষা আন্দোলনে তার একটা বিশাল একটা ভূমিকা ছিল। সে নিজে পড়েছে বাসায় বসে এবং তার আশেপাশে যত নারী ছিল তার একটা লক্ষ্য ছিল যে তাদেরকে সে শিক্ষিত করবে, সে কিন্তু করেছে সেটা, যদিও সে খুব অল্প বয়সে মারা গেছেন। না, এই এক গল্পের বইয়ের মধ্যে আমি সবকিছু কভার করতে পারিনি, এটার বাইরেও আরও অনেক কিছু আছে। যেমন আমি হিসাব করে দেখেছি যে এখনও অন্তত 100+ স্টোরি করা যাবে, কিন্তু প্রত্যেকটারই যে আবার, কিন্তু প্রতিটি নারী যে আবার জীবন্ত ছিল কিংবা এ নামে কেউ ছিল এমন কিন্তু না। অনেক নোটে কিন্তু এমনও নারীর প্রতিকৃতি দেখা গেছে যারা কাল্পনিক। তো আমার পরবর্তী পর্বে আমি তিনটি বিষয় আনবো। প্রথম কথা হচ্ছে যে প্রথম পর্বে যে নারীরা বাদ পড়েছেন তাদের গল্পগুলো আসবে। দ্বিতীয় একটা অধ্যায় থাকবে যেখানে যে কাল্পনিক প্রতিকৃতিগুলো কেন আসছে সেটা বিষয়ে একটা গল্প থাকবে, এবং তৃতীয় অধ্যায় থাকবে যে এই পৃথিবীর বিভিন্ন নোট ডিজাইনার নিয়ে। যেমন এখানে আপনাকে একদম একটা ছোট্ট একটা উদাহরণ দিতে পারি। স্বাধীনতার পরপরই কিন্তু আমাদের দেশে একটা নোট বের হয়েছিল, 1 টাকার নোট, যেখানে দেখা যাচ্ছে যে একজন নারী ঢেকিতে ধান বাচ্ছে, একটা লাঠি দিয়ে কিংবা ঢেকিতে যেভাবে ইয়ে করে। এটা ডিজাইন করেছিলেন আমাদের শ্রদ্ধেয় কেজি মোস্তফা। বাংলাদেশের অনেক নোটের ভালো ভালো ডিজাইনার কিন্তু কেজি মোস্তফা। তো ওই নারীটা কিন্তু কাল্পনিক ছিল। তো আমার সে গল্পের মধ্যে কিন্তু সেই গল্পটাও আসবে।